হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে চেক করুন আপনার জন্ম নিবন্ধন ঠিক আছে কিনা। আপনার হাতে থাকা এই মোবাইল ফোন দিয়েই আপনি চেক করতে পারবেন এবং ভেরিফাই করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটি। আপনার এই কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটি ভেরিফাই বা চেক করার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে, অথবা আপনি গুগলে গিয়ে এখানে গুগলে যে কোনো একটা গুগলে এখানে গিয়ে লিখবেন BDRIS, অর্থাৎ আমার লেখাই ছিল, আমি আবার দেখাচ্ছি BDRIS। এই অ্যাড্রেসটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে একটু স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পরে এইখানে দেখবেন লেখা রয়েছে রেজিস্ট্রার জেনারেল কার্যালয়, এইখানে আপনি ড্রাগ করবেন। আচ্ছা, এর পরবর্তীতে এরকম একটা সিস্টেম বা একটা পেজ আসবে। এই পেজটা স্ক্রলিং করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন এখানে লেখা রয়েছে সেবা। সেবার মধ্যে এখান থেকে আমি কি করতে চাচ্ছি, জন্ম নিবন্ধন যাচাই করতে চাচ্ছি। তখন আমি জন্ম নিবন্ধন যাচাইয়ের উপরে ক্লিক করব। করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এটার উপরে আমরা এখানে আমাদের যে কাঙ্ক্ষিত যে জন্ম নিবন্ধনটি আমরা সার্চ দিতে চাচ্ছি সেই জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে আমরা সুন্দর করে লেখার চেষ্টা করব। কিভাবে লিখব, এখানে প্রথম থেকে আমরা জন্ম নিবন্ধন নাম্বার 17 ডিজিটের যে নাম্বার রয়েছে আপনার, সেই 17 ডিজিটের নাম্বারটি উঠাবো। তাহলে আমি একটি এখানে নাম্বার উঠাচ্ছি 19588814476118403। বাস, যখন আমাদের এটা হয়ে গেল, এর পরবর্তীতে নিচে দেখেন লেখা রয়েছে ডেট অফ বার্থ। এখন এই ডেট অফ বার্থটা এখানে একটুখানি আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে আপনি কিভাবে লিখবেন, প্রথমে লিখতে হবে ইয়ারটি, তারপরে মাস, তারপরে দিন লিখতে হবে। তাহলে আমরা এখানে এই ডেট অফ বার্থটা লিখি। এখানে ইয়ার রয়েছে 1958। আচ্ছা, তারপরে আমরা কি উঠাবো, এরপর আমরা উঠাবো মাস, তারপর আমরা উঠাবো দিন। ব্যাস, আমাদের এটা উঠানো হয়ে গেল। উঠানো হয়ে যাওয়ার পর আমরা যে কাজটা করব, এইখানে দেখেন একটা অঙ্ক দেওয়া রয়েছে। এটা আপনাকে, এটা যোগও থাকতে পারে বিয়োগও থাকতে পারে। যোগ থাকলে যোগের রেজাল্টটি নামাবেন, বিয়োগ থাকলে বিয়োগের রেজাল্টটি নামাবেন। এইখানে আমরা 47 এবং 14 আমরা এটি যোগ করব। যোগ করলে পারে যে রেজাল্টটা এখানে হবে আমরা সেটা এখানে লিখব।
লিখে আমরা সার্চ বাটনে ক্লিক করব। আচ্ছা, সার্চ বাটনে ক্লিক করার পর এখানে দেখছেন আপনি একটি ভেরিফাই কপি বের হয়ে গেছে, অর্থাৎ এইটাই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটি। এই কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটি আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনি পরবর্তীতে, এটা সাধারণত ডাউনলোডেই থাকে, ডাউনলোডে যখন থাকবে তখন আপনি ওপেনে ক্লিক করলে আপনার এই ভেরিফাই কপি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।